শাদী করতে চান নাকি সহযোগিতা চান, কোনটা?
না, যদি মনের মতন এরকম মানুষ পাই যে এরকম ভাই আমার সারা জীবন দায়িত্ব নিব, আমার পাশে থাকবো, আমার খাওয়ান পরন দিব, আমি দুই বেলা দুইটা ডাল ভাত খেয়ে থাকতে পারবো, এরকম মানুষ পাইলে বিয়া করবো না কেন?
আচ্ছা।
সারা জীবন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক সুন্দরী বোন আমাদের সোশ্যাল মিডিয়ায় হাজির হয়েছে। দেখতে লম্বা চওড়া সুন্দর, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা। কি বিয়ে শাদী হয়েছে নাকি?
এক জায়গায় বিয়া হয়েছিল।
হ্যাঁ, বিয়ে হয়েছে। আমি তো দেখে মনে করছি আপনার বিয়েই হয়নি। দেখতে সুন্দর, লম্বা চূড়া, সব দিকে তো আছেন, তো কিভাবে বিয়ে হলো?
না, অনেক মনে কর অল্প বয়সে আমার তো বাবা নাই, বাবা মারা গেছে, দাদির কাছে মানুষ হয়েছে, মা বিয়া করে চলে গেছে, এর জন্য দাদি বয়স্ক মানুষ, চলতে পারে না, ফিরতে পারে না, এর জন্য আমার বিয়া দিয়ে দিয়েছিল ছোটকালে।
আচ্ছা, তো কিভাবে আবার স্বামী চলে গেল?
স্বামী ওই তো দেখছে গরিব বুড়া দাদি, সম্পদ বেশি নাই, এর জন্য নিজেরাই খাইতে পারে না, চলতে পারে না, মনে করছে অনেক অপমান করে থুয়া চলে গেছে গো।
ও, মানে অনেক অপমান করেছে।
হ্যাঁ, খাইতে পারো না, পিনতে পারো না, আমি এত চলামু কেমনে, এর জন্য ফেলে থুয়া চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি বিয়ে?
এমনকি আরেকজনে আমার এই করে দিতে পারবে
আচ্ছা, ঘরে কি কোনো সন্তান হয়েছে?
না, হয়নি।
আচ্ছা, তো কেন সন্তান হলো না?
বেশি দিন তো মনে করো এই সংসার টেকি না, এর জন্য।
আচ্ছা আচ্ছা, ভালো করেছেন, কারণ সন্তান হয়ে গেলে, সারাসারি হয়ে গেলে আপনাদের কিছু হইব না, ছেলেরও কিছু হয় না, মেয়েরও কিছু হয় না।
হ্যাঁ, তাহলে তো আর মায়ের সাথে।
যারা পোলা পায় তারা ভোগে যে আমার মাকে পায় না, বাবাকে ঠিক মতো পায় না, সব দিকে কষ্ট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখন কেমন মানুষ বিয়ে করতে চাচ্ছেন আপনি?
এই যে এরকম মানুষ আমার দায়িত্ব নিব, আমার খাওয়ান পরন দিব, আমি বেশি কিছু চাই না, আমি সব মনে করো দুই বেলা দুইটা ডাল ভাত খেয়ে বাড়িতে থাকতে চাই, বাইরে যাতে আমার না যাওয়া লাগে, আমার যাতে পরপুরুষের মুখ না দেখা লাগে, আমি বাড়িতে বসে দুইটা ডাল ভাত খাইতে চাই।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমি মোবাইলে তার সাথে কথা বলবো।
আচ্ছা, তো দর্শক শুনলেন আপুর জীবনের গল্প, তিনি কি বলতে চায় এবং কেমন আছে। আচ্ছা, তো নাম্বার দিলে নাম্বার খোলা থাকবে নাকি?
হ্যাঁ, অবশ্যই খোলা থাকবে।
আচ্ছা, তো ভালোবাসার মানুষকে আপনাকে খুঁজে পাবে?
হ্যাঁ, আমি ইনশাল্লাহ মনে করি যাতে আমি অনেক কষ্ট মানুষ হয়েছি, আমার পাশে এরকম একটা মানুষ যারা সারা জীবন যাতে আমি তার পাশেও থাকতে পারি, আর আমি যাতে ভবিষ্যতে কইতে পারি যে না, আমার পাশে এরকম একটা মানুষ পাইছি, আমি যেরকম চাইছিলাম, কষ্ট থেকে সুখ পাইছি।
আচ্ছা, তো নাম্বারটা বলে দিই, কষ্ট থেকে সুখ পেয়ে তার সাথে যোগাযোগ করবেন। সো নাম্বারটা হলো 01744118377, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলেছি 01744118377, 01744118377, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, নাম্বার দিয়ে দিয়েছি, বলেন এখন আর কি বলবেন।
আচ্ছা, এইটাই কই যাতে সব অন্য মনে করো যে কোনো ভাইরা ফোন দিবেন, দুইটা বাজে কথা বললে এমন মনে করবেন না যে তার অনেক কষ্ট মনে থাকে, তারে ভালোবাসা কাছে নিলে সেও তারে ভালোবাসবে, তারে ছাড়ে যাইতে পারবে না। আর আমি অনেক কষ্টের মানুষ হয়েছি, আমার পাশে এরকম একটা মানুষ চাই যাতে আমার জীবনে আর কোনো কষ্ট না থাকে। আর এরকম প্রবাসী ভাইরা জানি তাদের কষ্ট আছে, তারা আমার কষ্ট বুঝবে। আর কেন এছাড়া অন্য ভাইরা যারা ফোন দিব বাঙালিরা, ওরা তো আমার কষ্ট বুঝবে না। আমি চাই সব আমার প্রবাসী ভাইয়েরা আমার একটু ফোন দিয়ে আমার যোগাযোগ করো আমার সাথে।
ওকে বোন, আপনার আশা পূরণ হোক, ভালো থাকেন, ভালো রাখেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।